I I ছুটে আই ঈদগাহে যাই, রমজানে রহমত নীল বিদায়। খুশিতে ঈদের চাঁদ ডাকে ইশারায়, ঈদের খুশিতে তাই মেতেছে সবাই। ওরে I I সোনা ভাই ঈদগাহে যাই, ঈদের খুশিতে আজ মনকে মাতায়। আমির গরিব মিলে সিনাই সিনাই, মস্তিতে মস্তিতে দিনটা কাটাই। ওরে I I ছুটে আই। বলে দেখো মিলনের সীমায়, এসো সবারে খুশি বিলাই। একসাথে বসে ঝুঁকে পিয়ালাই, ভাই ভাইয়ে মুখে তোলে আমায়। এমন খুশি আজ চলে গেলে, এমন খুশি আজ চলে গেলে ফিরে পাবো না কোনো কালে। হিংসাই জ্বলে যাই সংসার হাই, ভাই ভাই ঠাই ঠাই কেন বলো রয়। এক পাতে একসাথে ছোট বেলায় মিলেমিশে পাশে বসে খেয়েছো সবাই। ওরে I I ছুটে আই ঈদগাহে যাই, রমজানে রহমত নীল বিদায়। খুশিতে ঈদের চাঁদ ডাকে ইশারায়, ঈদের খুশিতে তাই মেতেছে সবাই। ওরে I I ছুটে আই. এতিম দুঃখীর চোখের পানিতে দেখো যেন আজ ঈদ না কাটে। ফেতিরা জাকাত দাও ডেকে ডেকে, ঈদগাই আসে যেন নতুন পোশাকে। দেনেওয়ালা যদি দেয় খুশি ভরে, দেনেওয়ালা যদি দেয় খুশি ভরে, আল্লাহ সম্পদ দেবে ভরে। সেজদাই লাভ নাই জাকাত ছেড়ে হাই, এবাদত বরবাদ হবে রে নিশ্চয়। কিছু দিয়ে দানি হয়ে গর্ব দেখায়, দিনহীন কেঁদে কেঁদে ঈদগাহে যায়। ওরে আয় আয় ছুটে আয়। কত রং বাহারি সাজে ঈদগাহ আজি সেজেছে, আতর খুশবু সকল মেখে সুরমা দুটি নয়নে একে, যত ছেলের দল সকলে মিলে, যত ছেলের দল সকলে মিলে মিলনের ঈদগাহ সাজিয়ে তোলে। চারিদিকে ঝিকমিকি করে ঈদগায়, জান্নাত যেন আজ নেমেছে ধরায়। কত মধু লাগে শুধু ঈদের মেলায়, এ খুশি চলে গেলে ফিরে পাবো না। ওরে I I ছুটে আয়। দ্বন্দ্ব বিবাদ আজ ভেদাভেদি নাই, মিলবো এক হয়ে গলায় গলায়। রাচক ছলকায় কালো সুরমাই, শয়তান পেরেশান আজ হয়ে যায়। মশিহুর রহমান জীবনের কি দাম, মশিহুর রহমান জীবনের কি দাম, বুঝবি বন্ধ হলে নয়ন। তোর জান ছম ছম করে সর্বদাই, কি জানি অন্তর জামিন কখন নিয়ে নেয়। হাই হাই সেজদাই আর দেরি নয়, মালিকুল মউত এসে দৌড়ে নাড়া দেয়। ওরে I I ছুটে আয় ঈদগাহে যাই, রমজানে রহমত নিল বিদায়। খুশিতে ঈদের চাঁদ ডাকে ইশারায়, ঈদের খুশিতে তাই মেতেছে সবাই। ওরে I I ছুটে আয়।